আমি যেভাবে করেছি, কয়েকটা এজেন্সি দেখে নিজে গিয়ে পার্সোনালি অফিসে কথাবার্তা বলে লাস্টে আমি আলওয়াসি যে গ্রুপ ওটা চুজ করেছি। এবং আমরা মনে করি হজেরটা, হজের যেহেতু একটি স্পিরিচুয়াল জার্নি, ইবাদতের ব্যাপার, যেসব এজেন্সিতে আলেম ওলামারা আছেন, বিজ্ঞজনরা আছেন, হজ সম্পর্কে ভালো জানেন, ওই দিক থেকে মাশাআল্লাহ আলওয়াসি যে গাইড এবং চেয়ারম্যান যিনি নিজেই অনেক বিজ্ঞ, সো ওইসব ক্ষেত্রে আমরা স্যাটিসফাইড। অ্যাটলিস্ট আমরা ধর্মীয় যে নিয়মকানুনগুলো হজের, এগুলো আমরা গাইডলাইন পেয়েছি। আর খাওয়া দাওয়ার ব্যাপারেও আমরা যেহেতু যেসব খাবার দাবার অভ্যস্ত, সো ওই খাবারগুলোই আমাদের দেশীয় খাবারগুলোই আলওয়াসি পুরা সফরে আমাদেরকে সরবরাহ করেছেন। Thank you very much Alwasi.